নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে তিলের পুর দিয়ে দুধ পুলি পিঠে। প্রথমে আমি এখানে আতপ চালগুলো মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে নেব। ওই এইভাবে চালনি দিয়ে ভালো করে চেলে নিতে হবে। এরপর আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি তিলগুলো হালকা করে ভেজে নেওয়ার জন্যে। ভাজা হয়ে গেছে, এইবার এগুলোকে তুলে নিয়ে শিলনোড়াতে হালকা হালকা করে একটু গুঁড়ো করে নিতে হবে। নারকেলগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কুড়েও নিতে পারেন। দেখুন, এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি সবগুলো। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম এক চামচ ঘি। ঘি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব নারকেল কাটাগুলো। মিডিয়াম আঁচে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব গুঁড়ো করে রাখা তিলগুলো। তারপর দিয়ে দিব আমি এখানে পাটালি গুড়। গুড় দিয়ে আবারও ভালো করে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। আপনারা ততক্ষণে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। হয়ে গেল আমার তিল দিয়ে নারকেলের পুর পুরোপুরিভাবে রেডি। এরপর আমি এখানে সেই গুঁড়িটাকে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, এইভাবে আমি মেখে নিয়েছি। এইবার এক এক করে সব পিঠেগুলো তৈরি করে নেব। প্রথমে এইভাবে গোল করে নেব, তারপর এর মধ্যে পুর দিয়ে এর মুখটা বন্ধ করে দেব। একই রকম পদ্ধতিতে আমি এখানে সব পিঠেগুলোই বানিয়ে নেব এক এক করে। এরপর আমি উনানে দুধ গরম হওয়ার জন্যে বসিয়ে দেব। এইবার দিয়ে দেব আমি দুধের মধ্যে খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু খেজুরের গুড় দিলে পিঠের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। কিছুগুলো পিঠে আমি এই রকম ডিজাইন করেও বানিয়ে নিয়েছি, দেখুন।
দুধের থেকে ভাপ ওঠা শুরু হয়ে গেছে। এইবার দিয়ে দিব পিঠেগুলো সেদ্ধ হওয়ার জন্যে। আমার এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। দেখুন, এখানে আমার হয়ে গেছে দুধ পুলি পিঠে, খুবই নরম হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে।